বাসায় আজকে তৈরি করে নিলাম homemade chicken pizza. Homemade chicken pizza বলতে বাসায় যে সকল উপকরণ ছিল তা দিয়ে ঝটপট তৈরি করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই অসাধারণ। তো রেসিপিটা ঝটপট আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি করা, আর দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ আর দারচিনি। তো ওগুলো তেলের মধ্যে আগে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এরপর আমি একটা মশলা দিয়ে নিয়েছি। এখানে আমি একটা টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা একসাথে পেস্ট করে নিয়েছি। তো ওই পেস্টটার মশলাটা দিয়ে নিলাম। এখন দিয়ে দিব জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এরপর দিব স্বাদ মতো মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিব। পিজ্জাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা যদি বাসায় এভাবে তৈরি করে যাকে খাবেন সে কিন্তু পছন্দ করবে, আর নিজেদের থেকেও কিন্তু দারুণ লাগবে খেতে, কিন্তু খুবই স্বাদ হয়েছিল। তার জন্য রেসিপিটা শেয়ার করছি। তো এখানে সবগুলো মশলাই দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে নিব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে মশলার স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো সবগুলো মশলা আগে খুব সুন্দরভাবে তেলের মধ্যে কষিয়ে নিব। তো যেভাবে চিকেন রান্না করা হয় ওইভাবে চিকেনটা রান্না করা হবে। তো এখানে আমি চিকেনও স্লাইস করে নিয়েছি আর নিয়েছি সসেস। তো সসেসটাও আমি ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। পিৎজার সাথে কিন্তু সসেসটা খেতেও দারুণ লাগে। তো তার জন্য এখানে চিকেন আর সসেস একসাথে এভাবে এই যে স্লাইস করে মশলার মধ্যে দিয়ে নিলাম। তো খুব সুন্দরভাবে এখন কষিয়ে নিব। চুলার আঁচ আমি কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। তো এখন সবগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো যেভাবে চিকেন রান্না করা হয় ওইভাবে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি পিজ্জা তৈরি করার জন্য। তো এই যে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ আমি কিন্তু একদম মিডিয়ামে রেখেছি, যাতে মশলা আর তেলের মধ্যে কিছুক্ষণ এই চিকেনের স্লাইসগুলো ভাজা ভাজা হয়। তো তার জন্য এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নিচ্ছি। তো যেহেতু চিকেনগুলো একটু সিদ্ধ হতে হবে আর সসেসটাও একটু সিদ্ধ হতে হবে, তার জন্য আমি আগে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এরপর আমি পানি দিব। আগে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই যে দেখুন কত সুন্দর তেল উঠে আসছে, এখনই দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো এ পর্যায়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো। চুলার আঁচ একদম কিন্তু লো আঁচে করে দিয়েছি। তো এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিয়ে এরপর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, তাহলে কিন্তু চিকেনের স্লাইসগুলো সেদ্ধ হবে আর সসেসটাও সেদ্ধ হবে। জাস্ট অল্প পরিমাণে পানি দিয়ে এরপর আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো।
তো এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে। বাচ্চাদেরকেও কিন্তু এভাবে তৈরি করে দিলে তারাও খেতে কিন্তু দারুণ পছন্দ করবে। তো এই যে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর ঢাকনা দিয়ে রেখে দিব লো আছে। তো এই যে ফাইনালি আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে আর পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তেল উঠে আসছে। তো এ পর্যায়ে এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব সামান্য পরিমাণে। চিকেনটা আমার একদম পুরোপুরি রান্না করা হয়ে গিয়েছে। তো এখন গরম মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিকেনটা রান্না পুরোপুরি কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব। আর পিজ্জা তৈরির জন্য এখন আমি ডোটা তৈরি করে নিব। তার জন্য এখানে আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনি আর দিয়ে নিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। আর এখন দিয়ে দিচ্ছি তেল। তো খুব সুন্দরভাবে আগে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তো এখানে আমি একদম ঘরোয়াভাবে ঘরে যা যা উপকরণ ছিল তা দিয়ে তৈরি করে নিয়েছি। তো এখন এই ডোটা মেখে নিব। তো তার জন্য এখানে আমি গরম পানি দিয়ে নিয়েছি। গরম পানি দিয়ে মাখতে হবে, না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। গরম পানিটা দিয়ে মাখলে ডোটা কিন্তু অনেক সফট হয়। তো এইভাবে আমি মেখে নিচ্ছি। এই যে দেখুন কতটা সফট হয়েছে। তা এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখানে আমি চিজ ছোট ছোট স্লাইস করে নিয়েছি। তো চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তো এখন আমি পিজ্জা যে ডোটা তৈরি করেছি ওই ডো দিয়ে আমার কিন্তু 4টা পিজ্জা হবে। তো একটা ডো নিয়ে এভাবে চুলাতে হাত দিয়ে রুটির শেপ দিয়ে নিচ্ছি। তো ডোটা এতটাই সফট, এটা কিন্তু বেলতে হবে না, জাস্ট হাত দিয়ে এভাবে করে দিলেই কিন্তু রুটির শেপ হয়ে যাবে। তো এভাবে রুটির শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলা এখনও অন করিনি, চুলা অফ অবস্থায় কিন্তু এটা করে নিচ্ছি। তো রুটিটা তৈরি করে এরপর আমি চুলাটা অন করব। তো পুরোপুরি রুটি শেপ দিয়ে নিয়েছি। তো এখন চুলাটা অন করে দুই পাশ আমি সেঁকে নিব, তাহলে কিন্তু কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকবে না, দুইটা সাইডে কিন্তু হয়ে যাবে। এই যে দুই পাশ ভালোভাবে সেঁকে নিচ্ছি।
এই যে দুটো পাশে হয়ে গিয়েছে, কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো এই পর্যায়ে আমি টমেটো সস দিয়ে নিচ্ছি। তো এখন আমি কিন্তু চুলাটা আবার অফ করে দিয়েছি। চুলাটা অফ করে এখন আমি পিজ্জাটা তৈরি করে নিব। তো তার জন্য এখানে টমেটো সস দিয়ে পুরোটা রুটিতে এভাবেই দিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চিজ। এরপর দিয়ে নিচ্ছি চিকেন। তো একটু বেশি পরিমাণে চিকেন দিলেই কিন্তু পিজ্জাটা খেতে দারুণ লাগে। এখানে আমি মোজারেলা চিজটা দিয়েছি। তো চিকেনের স্লাইসগুলো খুব সুন্দরভাবে এভাবে পুরোটাতে ছড়িয়ে দিব। এরপর আরও কিছু স্লাইস করা চিজ উপরে ছড়িয়ে দিব। তো এবার আরও কিছু স্লাইস করা চিজ উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এখন দিয়ে নিচ্ছি উপরে পেঁয়াজ, এভাবে স্লাইস করে নিয়েছি। তো এগুলো উপরে সাজিয়ে দিচ্ছি। দেখতেও দারুণ লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো তার জন্য পেঁয়াজগুলো এভাবে ছোট ছোট স্লাইস করে উপরে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন দিয়ে দিব টমেটো। তো টমেটো এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তো ওগুলো উপরে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো এখন আরও কিছু পরিমাণ চিজ স্লাইস করা উপরে এভাবে ছড়িয়ে দিব। একবার হলো ট্রাই করবেন, বাসার সবাইকে একবার হলো এভাবে তৈরি করে খাওয়াবেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। খুবই টেস্টি হয়, আমার থেকে তো মনে হয় দোকানের থেকেও অনেক টেস্টি হয় এভাবে করলে। এখন আরও কিছু পরিমাণ চিলি ফ্লেক্স এভাবে উপরে ছড়িয়ে দিচ্ছি। তো এই যে পুরোপুরি আমার রেডি করা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা অন করে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম করে ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 8 থেকে 10 মিনিট চুলাতে রেখেছি। এই যে তৈরি হয়ে গেল আমার ঝটপট homemade চিকেন পিজ্জা। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাইকে অনেক ধন্যবাদ।